আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালে ঘুম থেকে ওঠার পরেই মনে হলো আজকে একটু বাইরে বের হব হাঁটার জন্য। অনেক দিন হলো বাইরে যাওয়া হয় না এত সকালে। আজকে সকালের ওয়েদারটাও ছিল অনেক বেশি ভালো। আর আমরা যখন গিয়েছিলাম তখন বাজে সাড়ে পাঁচটার মতো। তো রেডি হয়ে তাড়াহুড়া করে বের হয়ে পড়লাম। আর এই যে রাস্তাঘাট একদমই পুরো ফাঁকা, কোনো গাড়ি নেই বললেই চলে। শুধুমাত্র যারা হাঁটতে বের হয়েছে তাদেরকেই দেখা যায়। ঠিক আমরা বড় মাঠের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম। সকালে বের হলে না পাখির ডাকগুলো অনেক সুন্দর শোনা যায়, কিচিরমিচির করতে থাকে, খুব ভালো লাগে। আর যানজটের কোনো শব্দ নেই বললেই চলে। আজকে সকাল থেকেই খুব বেশি বাতাস হচ্ছিল, মনে হচ্ছিল কোথায় যেন ঝড় হচ্ছে অনেক বেশি। তো আজকে আমরা বের হয়েছি হাদিস পার্কে যাব বলে। মূলত এই জায়গাটাই এক্সারসাইজ করার জন্য সবাই সকালে চলে আসে। আমরা এখন আছি সার্কিট হাউসের কাছাকাছি, কারণ এই দিক থেকে একদম ঘুরে তারপরে সোজা আমরা হাদিস পার্কের দিকে যাব। ভাবছিলাম বাসা থেকে একটা রিক্সা নেব, বাট একটা রিক্সাও পেলাম না, একদম ফাঁকা রাস্তা। আমি আবার হাঁটতে হাঁটতে এখানে একটা শুকনা ডাল পেয়ে গেলাম, তো সেটা ভেঙে হাতে নিলাম। আমার যা কাণ্ড। যাই হোক, এখানে সার্কিট হাউসের ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। এটা হচ্ছে বড় মাঠের ঠিক এই পাশটা। আর আমরা এখন আছি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের ঠিক সামনেই, তো সেটাও এখন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর লাগছে এখান থেকে। এখানে আসলে মনে হয় আমরা বাইরে কোথাও যেন একটা আছি। এটা হচ্ছে স্টেডিয়াম ঢোকার দরজা, তো আমরা ওর পাশ থেকেই সোজা চলে গেলাম। হাঁটতে হাঁটতে একটু দূরে রিক্সাটা পেয়ে গেলাম। এখন আমরা একটা রিক্সায় উঠে বসলাম, কারণ আর হাঁটা যাচ্ছিল না, একটু কষ্ট হচ্ছিল। যাই হোক, রিক্সায় উঠে আমরা হাদিস পার্কের ভিতরে চলে যাব আর ওখানে যেয়ে একটু হাঁটাহাঁটি করব, কারণ সময়ের একটা ব্যাপার স্যাপার আছে। যাই হোক, আমরা এখন ঘোড়ার পাশ দিয়ে হাদিস পার্কের গেটের সামনে চলে যাচ্ছি। আর যাবার সময় দেখা গেল পার্কের পাশে যে ফুল গাছগুলো অনেক বড় বড় হয়ে আছে, আর কৃষ্ণচূড়া ফুল গাছটাও অনেক সুন্দর লাগছে, লাল হয়ে ফুটে আছে। তো পার্কের ভিতরে চলে এলাম অবশেষে। আর পার্কের দৃশ্যগুলো এখন একটু দেখিয়ে দিচ্ছি। খুলনার ভিতরে আসলে এই পার্কের দৃশ্যগুলোই সব থেকে সুন্দর, যেখানে আসলে আপনার মনটা আনন্দে ভরে যাবে, কারণ সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ আছে। বিভিন্ন ধরনের ফুল গাছ যেগুলো দিয়ে সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি করেছে। এই ম্যাডামগুলো হাঁটতে হাঁটতে মনে হয় একটু বেশি ক্লান্ত হয়ে পড়েছে, তাই বসে পড়লো গল্প করার জন্য। যাই হোক, এইদিকে আবার সবাই সারিবদ্ধ হয়ে এক্সারসাইজ শুরু করে দিল। কি সুন্দর পাখির ডাকগুলো। আছে সুন্দর একটা পুকুর, আর পুকুরের উপরটাতে সুন্দর করে সাজানো আছে, আছে পানির ফোয়ারা। পুকুরের ভিতরে অনেক মাছ রয়েছে যেগুলো দেখলে একদম মনটা ভরে যাবে। এখানে বেশিরভাগই দেখা যায় বৃদ্ধ বয়সী যারা, কারণ এই বয়সটা একটু এক্সারসাইজ বেশি জরুরি হয়ে পড়ে। কারণ ডাক্তারের কাছে গেলেই প্রথম তাদের সাজেশন থাকে যে এক্সারসাইজ করতে হবে নিয়মিত, আর খাবার মেনটেন করতে হবে যাতে ওজনটা ঠিক বেশি যেন না বাড়ে। মৃদু মৃদু বাতাসে ঘাসগুলো দুলছে কিভাবে। এই পার্কের পুকুরটাই সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এই পুকুরের ভিতরে মাছগুলোকে সবাই খাবার দেয়, আর যখন খাবার দেয় তখন মাছগুলো ছুটে চলে আসে খাবার খাবার জন্য। আছে অনেক সুন্দর করে সারিবদ্ধভাবে গাছগুলো আছে, অনেকগুলো ফুল গাছ যেগুলো পরিচিত ফুল গাছ আর অপরিচিত কিছু কিছু ফুল গাছ রয়েছে। তবে এই ফুলের ঘ্রাণটা না অনেক সুন্দর, দূর থেকেও ঘ্রাণ পাওয়া যায়। আর এখানে আছে একটা তুলা গাছ মস্ত বড়। তো এখানে এসে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, তবে মনে হচ্ছে আমি একটু স্লোই হাঁটলাম এখানে, আর সবাই আরো দ্রুতভাবে হাঁটছিল।
কারণ যত দ্রুত হাঁটবে তত আরো বেশি ভালো হবে।
এখানে
একটা কৃষ্ণচূড়া ফুল গাছ রয়েছে এই কর্নারে, আর ফুলগুলা পড়ে আছে নিচে, অনেক সুন্দর লাগছে, লাল হয়ে আছে।
তো।
আমরা হাদিস পার্কের ফার্স্ট গেটে চলে আসলাম, আর এখান থেকে এখন সোজা বের হয়ে যাব বাসার উদ্দেশ্যে।